রাত্রিবেলা এখন বাজছে ঘড়িতে প্রায় নটা দশ মতন। এখন রাজারহাট থেকে আমি বেরোলাম, আমি, মাম্মামার ভাই, ভাই আমাকে নিতে এসছে। তো রাত্রিবেলা যাচ্ছি বাড়িতে, আর কেন যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। এক তো পুজোর টুকটাক কেনাকাটা করবো হাবড়া থেকে, সেটা একটা আছেই। আর তাছাড়াও কালকে একটা আমাদের ছোট্ট প্রোগ্রাম আছে তার জন্য। এখন আমি রাত্রি দশটা বাজে আমি কিন্তু চলে এসেছি বাড়িতে। আর ভাই যেহেতু আনতে গেছিলো তার জন্য কিন্তু অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি বাড়িতে। অন্য সময় নটার সময় ওখানে বেরোলে এখানে আস্তে আস্তে মোটামুটি সাড়ে দশটা এগারোটা বেজে যায়। আর এখানে দেখো মাম্মামকে মা এখন আদর করছে এসেছে বলে। তো পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি তো রেডি হয়ে গেছি, মানে বেশ বেলাতেই ঘুম থেকে উঠেছিলামও একটু বেলা করে। তো এখন ঘুম থেকে উঠে কিছুক্ষণ পরে মোটামুটি দশটা মতন বাজে। বাড়িতে তো অনেক ইয়ে আছে বা টুকটাক কাজকর্ম ছিল যেগুলো হচ্ছে ভাই করছিল, ও একটু বাজার গেছিলো, মাংস আনার ছিল। বিকালবেলা কয়েক মানে কিছু আয়োজন, ছোট্টখাট্ট কিছু আয়োজন করব, তো সেটা হচ্ছে মার জন্মদিন উপলক্ষে। মার জন্মদিন চলে গেছে দু তিন দিন আগে, তিন দিন আগে। তো আমি যেহেতু সেই সময় আসতে পারিনি, তাই ভেবেছিলাম যখন আসবো তখনই করব। তো আজ সেটারই আর কি একটা ছোট্ট করে আয়োজন, যে সবসময় আমাদের জন্য সব কিছু করে তার জন্য আজকে কিচ্ছু একটা সামান্য একটু আয়োজন করব। তো তার জন্যই আমি মামাবাড়ি মাসি বাড়ি সবাইকে একটু আর কি বলেছিলাম আসতে, বনিদের মামাবাড়ি মাসি দুই মাসি আর এরকম আর কি বাড়িতে আমরা সবাই, তো এরকমভাবেই আর কি বলেছিলাম সবাইকে আসার জন্য। তো তার জন্যই আমরা এখন রেডি হচ্ছি আর যাবো হাবড়াতে, কেকটা আনতে হবে। তাছাড়াও হাবড়ায় কেনাকাটা আছে, আর সেটা কমপ্লিট করে যে সমস্ত মানে রান্না হবে সেই জিনিসগুলোও আর কি হাবড়া থেকে নিয়ে আসবো, যা যা হবে। শুধু মাংসটা ভাই এখান থেকে নিয়ে নিয়েছে। তো ভাই তো নিয়ে চলে এসেছে, আর এখন আমি রেডি হচ্ছি। আর সামনেই আমাদের পাশে একটা বাড়িতে পুজো ছিল, আর মাম্মাম ওখানে যাচ্ছে আসছে এটাই করছিল। তো তারপর আমি আর ভাই এখন, ভাই আমাকে এসে বলছে তোর এখনও হয়নি। তা আমি জানি ভাই মাংস আনতে গেছে, ওর দেরি হবে। আমি ততক্ষণ রেডি না হয়ে বসেছিলাম, পরে দেখলাম ও সাথে সাথেই চলে এসেছে। ও অ্যাকচুয়ালি আগেই বলে দিয়েছিল কাটার জন্য, সমস্ত কিছু কমপ্লিট করে রেখেছিলো, ও শুধু গেছে আর নিয়ে চলে এসেছে।
গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। SONA AMIT VLOG-এর নতুন আরও একটা ভিডিও তোমাদের সবাইকে welcome. কাল রাত্রে ভাইয়ের সাথে বাড়ি এসেছি, তোমরা সবাই দেখেছো। এখন তো রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু হাবড়াতে, অনেক কিছু কেনাকাটা আছে। তাছাড়াও বিকালে একটা ছোট্টখাট্ট প্ল্যান আছে, সবটাই তোমরা দেখতে পারবে। আগে এখন বেরোই, তারপর কথা হচ্ছে।
তো এখন তো বেরিয়ে পড়েছি, ভাই আর আমি যাব। আগে যাব মামা বাড়িতে একটুখানি, তার কারণ দাদু দিদা সবাইকেই আর কি বলেছিলাম আসার জন্য। আর আমার মায়ের তো দিদাকে আনাটা খুব মুশকিল হয়, তার কারণ এখন তো দিদার বয়স হয়েছে আর শরীরটাও ভালো থাকে না। কিন্তু আমি জানি যে মায়ের কাছে হচ্ছে সব থেকে বেশি সারপ্রাইজ হচ্ছে দিদা, মানে স্পেশাল গিফট যেটা বলে সেটা হচ্ছে দিদা আর বড় মাসি আসলে মা বেশি খুশি হবে। তো ওই জন্য ওই দুজনকে তো আসতেই হবে, তাছাড়াও সবাই আসলেই খুশি হবে, কিন্তু মানে স্পেশালি মা, তারপর দিদি, বড়দি, এটা তো বেশি ভালোই লাগে সবার। যাই হোক, আমি আর ভাই এখন বেরিয়েও গেছি। আর এখন তো আমরা যাচ্ছি, ফার্স্টেই যাব মামা বাড়িতে। আর মামা বাড়িতে গিয়ে আগে দাদু দিদাকে একবার একটুখানি বলে আসবো, রেডি হয়ে থাকবে সময় মতন। তারপর আমরা যাব হাবড়াতে, হাবড়াতে কেনাকাটা করে তারপর মামা বাড়িতে, মামা বাড়িতে যে পুচকুগুলোর জন্য যেই জিনিসগুলো কিনবো সেগুলো মামা বাড়িতে দিয়ে তারপরে আমরা চলে আসবো।
তো তোমাদের কি বললাম কালকে?
এই যে চলে এসেছি মামা বাড়িতে।
সাইলেন্সার গরম হয়ে গেছে। কে কার স্কুলে নিয়ে যাবা? দাঁড়াও দিদা, রেডি হওনি? কখন?
মাম্মাম কোথায়?
মামা বাড়ির থেকে কিন্তু চলে এসেছি হাবড়াতে, কিছু জিনিস কেনাকাটা হয়েছে। এখন যাব দু নম্বর গলিতে। তার আগে আমরা এসেছি লস্যি খেতে, তার কারণ প্রচণ্ড গরম, বাইরে ভীষণ পরিমাণে রোদ। আর ভাইয়ের যেহেতু আজকে নিরামিষ ছিল, ও তো খাবে না বাইরের অন্য কোনো খাবার, তো তার জন্য এখান থেকে ঠান্ডা ঠান্ডা হাবড়ার লস্যি নিয়ে এসেছিলাম। আর তারপর ভিডিও করার কোনো মানে ইয়ে হয়নি, এত জিনিস ছিল এখানে, সমস্ত জিনিসগুলো ফুলমাকে দেখাচ্ছিলাম। আর এতটাই জিনিসপত্র আমাদের হাতে ছিল, আমার হাতে, যে কোনো রকমভাবেই ওখানে ক্যামেরা অন করার কোনো সুযোগ ছিল না। আর বাড়িতে আসার পরে আমি সমস্ত বেলুনগুলোকে ফুলিয়ে লাগালাম। আর এখন দেখো এখানে রান্নার যে সমস্ত প্রিপারেশান হচ্ছে, এখানে গাজর, বিনস এগুলো সমস্ত বম্মা কেটে রেখেছিলো। আর আমি এসে একটা বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেখানে পাশেই আর কি মনসা পুজো ছিল, ওখানে গেছিলাম। আর এখন বাজছে ঘড়িতে প্রায় সন্ধ্যে সাড়ে ছটা মতন। এখন আমি স্নান করে সবেমাত্র আসলাম। এসে মাকে বললাম যে ঘরটা একটু গোছাবো, যেটা হচ্ছে বিছানার চাদরটা চেঞ্জ করলাম, একটু ঘরটা ঝাড়ু লাগালাম, তারপরে বেলুনগুলোকে ফুলিয়ে তারপর টানালাম। আর এখন স্নান করে এই ঘরে এসেছি। এখন দেখো দিদারা কিন্তু সবাই চলে এসছে, ভাই আনতে গেছিলো, জুকেও একেবারে নিয়ে আসতে বলেছিলাম, জু যেহেতু অফিস গেছিলো, তারপরে জুয়ের তো শরীর ভালো না, টাইম টু টাইম খেতে হবে, তো অফিসে গেছিলো যেহেতু অনেকক্ষণ খায়নি, তাই জন্য জুকে এখন ডালিয়া গরম করে মা দিয়েছে। আর মা ওখানে কিন্তু মায়ের মাসি ওটা, আর এই যেখানে দিদা, এখানে মামার ছেলে মেয়েরাও সবাই চলে এসছে। মামা একটু, মামা মামি ওরা একটু পরে আসবে। আর এখানে দেখো ফ্রায়েড রাইসের জন্য ভাতও বসে গেছে। আর যার বার্থডে সেই কিন্তু রান্না করছিল। আমরা আমি কিন্তু বলেছিলাম যে আমি একটু করবো হেল্প, কিন্তু আমার মা আমাকে কিচ্ছু করতে দেবে না, কোনো কাজই করতে দেবে না। তো আমি দেখো এখানে একটুখানি মিক্স করছিলাম ফ্রায়েড রাইসটা, কি যে এখানে তোমার ওই সমস্ত কিছু মা করে দেওয়ার পরে আমি আর কি এটাকে মিক্স করছিলাম। কোনো কাজ তোমার মা আমাকে করতে দেয় না, শুধু বলে বারবার গিয়ে বসতে। তো তারপরে দেখো এখানে মিক্স করা হয়ে গেছে ফ্রায়েড রাইস। সেখানেও মা একটু পরে হাত লাগিয়েছিল, নিচের দিকেরগুলো একটু ওপরে তুলছিল। আর এখানে বড় মাসি এখন গোপাল ঠাকুরের গল্প করছে যে মাসি রাত্রিবেলা গোপাল ঠাকুরের পাখা অফ করে দেওয়ার পরে কি অবস্থা হয়েছিল, মাসিকে স্বপ্ন দেখিয়েছিল।
গোপাল যেরকম মানে আমার স্বপ্ন দেখাইছে, পাখাটা বন্ধ করছিস কেন?
তুই পাখাটা অফ করলি কেন? হুম,
তারপরে তো আমি বলি, আমি আর বাবা পাখা বন্ধ করবো না, আমি সেই মাথায় টাথায় নিয়ে আমি কই কি আমার ভুল হয়ে গেছে।
তারপর এখানে হচ্ছে আমাদের সবার ছোটোবেলার গল্প, কে কী করতো সেই সমস্ত নিয়ে সব ভাই বোনদের ছোটোবেলার গল্প হচ্ছে। সবাই একসাথে বসে এখানে মা মাসিরা সবাই দিদা।
কি অবস্থা দেখো,
কি অবস্থা,
ও তো টোটো করে আনতে গেছে এর জন্যই যে রাত্রির বেলায় শুইবে।
পাপায়ের কোনো ব্যাপার না।
বেচারা গেছে ফুচকা আনতে, তার মধ্যে যে দুইজন দুজন বুক করে নিছে।
ও তোমরা কুচকুচ করে নাও তো, তাই সেটা চোখে পড়ে না, আর আমাদের একবারে দেয় বলে সেটা শুধু চোখে পড়ে।
এই পাপাই,
তুই ওদের দুজনের মাঝখানে
এই পাপাই, ও দিদা তো তোমার শুয়েছিল দাদার কোলে, বড়দার কোলে, বুঝেছিস?
ওর কিছু যায় আসে না ওইসব।
তুমি দিদারে এক পা হাঁটতে দেয় না, গাড়িতে করে বাড়িতে দিয়ে আসি আবার। তুমি দাঁড়াও দাঁড়াও, আমি গাড়ি নিয়ে আসি।
ছোট তো আমারটা আমারই থাকবে।
হ্যাঁ
দাদার যেটুকুনি বাচ্চা করে নি।
হ্যাঁ
তুই চিন্তা করিস না, আমরা
ওরে বাবা রে, বাইরে চিন্তা করিস না রে, আমরা আছি।
না জীবনেও ভুলবো না, আর একটা গল্প জীবনেও ভুলবো না, পাপায়ের কাণ্ড বুঝেছো? এই পুজোর সময় সবাই তো সবাইকে কম বেশি একটু গিফট দিচ্ছে ওই বাড়িতে। ও তো চুপচাপ বেশি কথা কম বলে। এবার ও মনে মনে ভাবছে দিদা দাদা তো সবাই গিফট টিফট দিচ্ছে, আমি কি দেবো? এবারে ওর মা আর বাবা যে সেলাই করে চুড়িদার টুড়িদার, ওই সে দড়ি দড়ি নিয়ে গেছে মামা বাড়িতে। এবার লাস্টে গিয়ে দিদারা বলছে কি, এবারে সব দিদা আমি আর কি দেবো না, তোমার সায়া দড়িটাই দিলাম, সায়াটা দড়ি ভরাও, দড়ি নিয়েছে।
দিলে হইলো, দড়ি না দিলে পড়বে।
ও কাজের কাজই তো করছে, খারাপ কি করছে?
হ্যাঁ।
পাপাই
তুই ভালো জিনিস দেখছিস করবেটা কি? এখন আমি দেবোটা কি? না কোনো কাজ করে না মা বাবার কাছে পয়সা চাইতে পারে।
ওদিকে তো গল্প হচ্ছে সব রকম মিলিয়ে মিশিয়ে সবার গল্প, সাথে এদিকে কিন্তু মায়ের মাংস প্রায় রান্না হয়ে গেছে। আর এখানে কিন্তু মাংস রান্নার সাথে সাথে এখানে কিন্তু টেস্ট করাও চলছে। ফার্স্ট তো আমি টেস্ট করেছি, তারপর সবাই এক এক করে সবাই, মানে আমি টেস্ট একা করিনি, একসাথে নিয়ে সবাইকেই দিয়েছি। তো তারপর এখানে আবার কিছুটা আবার কিছুটা গল্প হলো, আবার ফুচকা আনতে বলেছিলাম ভাইকে।
মাথার উপর ফেলছে, এটা সত্যি আমরাই ফেলছিলাম। তুমি তো শ্যামলির কথা কইছো, এই আমার নাতিরা করতেই পারে না, তোরা আমার নাতিরা আসলে শুধু বদনাম।
আর ওনার নাতিরা যে শ্যামলির মাইয়াগুলোর মাথায় ফেলাইছে, এটা তো
এইবার তিনখানা বিড়ালে বাচ্চা দিছে, আর শ্যামলির মেয়ে তিনটে তিনটে মেয়ে তিনটে মাথায় এরকম করে দিয়েছে।
বিড়াল পোষে, বিড়ালে বাচ্চা দেয়। এবার এরা কি করছে, বিড়ালগুলো একটুও শান্তি পায় না, ওইগুলোকে শুধু দৌড় করায়, খালি দৌড় করায়। এবারে কি করেছে,
না, দিদা কি রেগে গেছিল?
কোন জঙ্গলে দিয়ে এসছে, কোন জঙ্গলে তিন ভাই মিলে যেখান থেকে হোক আমার বিড়ালের বাচ্চা নিয়ে আসতে হবে।
এবার মামা মুরগি আছে, দেশি মুরগি। এবার দেশি মুরগি আনার পরে এবার আজ কাটবে, কাল কাটবে, পরশু কাটবে, কাটে আর না। এই পরের দিন মেজো মাসি আসবে, সেই দিন কাটবে। এবার ওর মার সময় হয় না, ওই দিন তোর মার সময় হয় না, কাটতে না, কাটেই না মুরগি। এবার মুরগি কাটতে কাটতে ডিম দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এইবার তো ওরা ডিম অনেকবার খাইছে, মুরগি আর কাটার কোনো নাম করে না, ডিমই খেয়ে যাচ্ছে। এবার কি করছি, ও আর আমি মুরগি ছাইড়ে দিয়ে আমাদের বাড়ি চলে আসছি। ওরা কাটিস না, মুরগি খাওয়া লাগবে না, ডিমও খাওয়া লাগবে না, মুরগি। মামা হাঁপাইতে হাঁপাইতে আমাদের বাড়িতে, এই আজকেই মুরগি খুঁজে দিবি, আজকেই মুরগি কাটবে। তারপরে ও আর আমি সে ওই মুরগি এত দৌড়ান দৌড়ান করাইছি ও আর আমি, লাস্টে মুরগি আমারে বলে কি, মানে এরকম একটা তুই আমারে ধর, মানে দিদার স্কুল থেকে শুরু করে মানে ওদের পাড়ায় একটা বাড়িও বাদ দি নাই, মানে ওরা দৌড় করানো, মানে
জ্বালা, ও ভাবছে একটু আমার কাজটা খারাপ
না, মুরগি আমাদের সাথে দৌড়াচ্ছে, সাতকন্যার যে বাড়ি আছে ওই বাড়ি এসে মুরগি এরকম হয়ে গেছে।
মানে মুরগি আবার দেবো, এগুলো আমায় না,
মুরগি মুরগি ভাবছে একটু আমার খেয়ে ফেল,
ও গিয়ে মুরগি একদম
মুরগি ভাবছে একটু আমার কেটে খেয়ে ফেল, বেঁচে যাই।
কি হলো কি দিদা, দিদা জানে তো মামা আমাদের শেষ করে ফেলবে এখন, ঠিক আছে, ঘাট নিয়ে ফেলছি। দিদা ঠিক দরজার সামনে, এই কিছু হয়নি,
এদিকে খাট ভাঙা কমপ্লিট। কি অবস্থা!
আরেকবার আরেকবার কি হয়েছে, আমি আর সোনা ছোট, সে কি সোনা, দাদু দাদু আমাদের দাদু আমাদের মারতে যাচ্ছে, দিদা বলছে এই পরের মেয়ের গায়ে হাত তোলা না, দাদু রেগে গেছে, এই পরের মেয়ের গায়ে হাত তোলা এরকম যাচ্ছে।
গঙ্গার জলের বোতল ছিল বড়।
তখন আমার দিদা মানে দিদা করছে,
বলছে
আমার কিছু মনে নেই কেন?
হ্যাঁ, তখন সবে ওই সব বেলকনিটা হয়েছিল, নিচে বেলকনিটা একটুখানি।
পাপায়ের সাথে আমরা একবেলা কথা বলিনি, তোর ওই যে সুপুরি পাড়ার কথা তো ওই গিয়ে বলছে। ওরে আমি ওরে ওরে আমি বলছি কি তুই দরজা, আরে আমরা দিদা বলছি তুই দরজার সামনে দাঁড়ায় থাক, যে কেউ যেন আসলে আমাদের খবর দিবি, ঠিক আছে। আর ও মাসি মাসি ওরা না সুপারি পারে, কি এক মাইর, কি মাইর, এরা দুইজনে মিলে মাইর।
কে মারছিল?
ও বলে আমি নিব।
ও দিদা, দিদা আমরা আমরা শান্ত ছিলাম আমি বনি, আমি বনি
না না, কলসি,
ওই মাইকটা মাসি একবার মারে, ও মা মাসি যে রান্না করে চলে যায় মাম এসে মারে, ঠিক আছে, এ কি রে, সে যেন খেলার পুতুল।
কি করবো? আরে
এই দাঁড়া দাঁড়া চুপ করো। ও দিদা আমরা কি করতাম, আমরা দুজন আমরা দুজন কি করতাম?
ওই যে পিতলের
কি কি কাড়াকাড়ি করতাম? কি কাড়াকাড়ি করতাম? কলসি
আর কলসিটা ফেলাইতে ফেলাইতে শেষ।
ওদের বাড়ির কলসিটা যদি থাকে, আসিস ওই কলসিটা এইখানে একটা ট্যাপ।
আমরা দুইজন আবার হ্যাঁ, সাইকেলে করে চল, সাইকেলে করে আনবো, মামা সাইকেলের পিছনে।
আমি নিয়েছি। ওর সাথে গরু দুধ দিতে যেত, আমার মনে আছে।
ফেলাই দিয়েছি, আনতে আনতে ফেলাই দিয়েছি।
কেন তোর মনে নেই? আমার বাবা দুই মেয়ে এক ছেলে নিমন্ত্রণ।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো মনে আছে। মেসোর সাথে মেলায় যাওয়া মনে আছে, ওর সাথে দুধ দিতে যাওয়া মনে আছে। হ্যাঁ, ওই ওই মেসোর সাথে স্মৃতিগুলো মনে আছে, মামা বাড়িতে আমার কিছু মনে নেই।
সেই সাড়ে তো ঠ্যাঙে চাপা দিয়েছিল।
হ্যাঁ, ওটাও মনে আছে, ওটা বলবো না, বলবো না।
ওটা ওই মামা যদি কোথাও জন্মদিন টন্মদিন থাকতো, মামা যে গিফট আনতো, ওই গিফট খুলে তার বাবা।
কেন ওই যে ওদের পুরাই ফেললাম না, আরে ওর মামার তখন স্বপ্ন দেখতে।
খেলনা, খেলনা খেলনা। এই তোরা বেশি উৎপাত করেছিস, আমরা বেশি উৎপাত করেছি দিদা, বেশি করিনি।
আরে নতুন টি টেবিল আনছে,
মামা খেয়েছে মার প্রচুর আমার হাতে।
আমি আর অনেকবার
তোরা দুটো এত বদমাশ ছিলি না, তুতানদে পেলে তাহলে
আমার বাবা ভালো বলতো, বলে কি লঙ্কায় রাবণ আইছে, লঙ্কায় হনুমান আইছে।
রাম লক্ষণ ভরত তিনজনের নাম, রাম লক্ষণ ভরত।
সত্যি আমরা মা বাড়িতে যা অত্যাচার করছি, এখন মা
আমরা কিছু করিনি।
আরে মামার বিয়ের সময় দুইখানা কাজ ভাঙছি আর আমি বিয়ে বাড়ি।
ঠাকুরের বালতিতে পুঁটি মাছ দশমীর দিন আনে না,
ও আমরা তিনজনে ছিলাম উপরে।
কয় কি দেখ দেখ এখনই জ্যান্ত হবে, জ্যান্ত হবে।
এই আমার এটা মনে আছে, দিদা সেই বিছানায় খাওয়া পছন্দ করতো না, এইগুলো
এইটা
মনে আছে। আর আমরা দুজন মানে ও একদিকে আমি একদিকে। না না, আমরা দুজনে বসতো, আমি এদিক করে বসতাম, ও আমার পেছনে গিয়ে বসতো। দুজন আমাদের দুজনের যা মিল ছিল বিয়ের আগে, মানে একসাথে শোবো একসাথে খাবো, ওই ওদের মাসি বাড়িতে তো ওই জন্য যেতাম, ও থাকতো তাই। তারপর হচ্ছে যেখানে দুধ দিতে যেত সেখানে যেতাম, খেতামও।
যখন ছোট ছিল বেশি ছোট পাওয়া না তো, এবার এ কোলে না নিতে পারতো না, সেই শিয়ালের মতো নিয়ে।
আবার আবার মা বাড়ি যখন সুতা, মা বাড়ি যখন
না না, তারপর ওই যে জুতিকাতে বাড়ি বাথরুম ছিল, ওই বাথরুমে ওই বাথরুমের যে কলতলাটা আলাদাই ছিল, ওই কলতলার মধ্যে ওই যে পাইপ যেখানে, ওখানে কিছুটা কাপড় চোপড় গুঁজে দিত, বুঝেছো? দিয়ে ওইখানে যত কল টেনে টেনে জল ভরে সুইমিং পুল বানাতাম, দিয়ে দুজনে চান করতাম। আর জুতিকা মাসির মা বলতো, ও বিনাদি আপনার নাতনিদের নিয়ে যান।
ওরাও সহ্য করছে অনেক।
কেন
অনেক তো গল্প হলো, এবার কিন্তু কেক কাটিং হবে। আর এখানে দেখো সাদা কেকটা মায়ের জন্য আনা হয়েছে, আর চকলেট কেকটা হচ্ছে বড় মাসি বনির জন্য এনেছে। তো এখানে দুটো কেক দুজনেই কিন্তু কাটিং করবে। আজকে বনিরও জন্মদিন আর মায়ের জন্মদিন।
দাদুর কাছে আছে, দাদুর
একদম পাখা অফ কর।
উঠে যা, উঠে যা।
আরেকটা আরেকটা আছে তো, ফুচকি এ ফুচকি।
তাড়াতাড়ি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
happy birthday to you হাতি, হ্যাপি বার্থডে টু you হাতি।
হাতে নিয়ে খাও, হাতে নিয়ে খাও, চাকুটা ছাড়ো।
হ্যাপি বার্থডে টু you হাতি।
এবার ও মা, দিদা, দিদা আশীর্বাদ করো। গিফট পরে ঠিক আছে, সেটা কোনো কথা না, কিন্তু আশীর্বাদ তো করো।
এমকো পাখা চল গে
ও আশীর্বাদ করো।
আমার একদম পছন্দ জিনিস।
আশীর্বাদ করো। বনিকে বনিকে
মা সোনা তুই শিখে গেছিস? ও কিছু হবে না, ঠিক আছে
ঠিক আছে, জল সমেতই করো না, ঠান্ডাও করো মাথা ওর।
শুয়ে পড়ে কর, শুয়ে পড়, শুয়ে পড়, পট করে শুয়ে পড়।
শুয়ে পড়বো।
দুজন খুব জ্বালাচ্ছে,
মেরে দেবো কিন্তু ভিডিওতে ডিস্টার্ব হলে। আমার দিদা কই?
বুড়ো বয়সে যা কত আদিক্ষেতা হবে আমার।
বুঝলে তো ফেভারিট জিনিস, ফেভারিট জিনিস।
কেন তোরা এসেছিস মাঝখানে?
ফেভারিট।
হয়েছে হয়েছে,
দাঁড়া দাঁড়া।
বড় মাসি, বড় মাসি।
হ্যাঁ এখানে হচ্ছে তো ভালো মতো আশীর্বাদ চলছে এখন।
সত্যি
দিদা অজন্তা মাসি, দিদাকে
এই এইবার ফ্যানটা ছাড়, কোনো ব্যাপার না, ফ্যান ছাড় তো গরম লাগছে ভীষণ। ফ্যান ছাড়।
দিদাকে তো
ওইটা না, এই সবার নিচেরটা না, ওর উপরটা। তার আজকে থাকবে মাসি। হ্যাঁ মামিকে বলে এসেছি। বলো কবে?
তাড়াতাড়ি যেন ঘরটা তাড়াতাড়ি তুলতে পারে, আশীর্বাদ করো। ভালো করে আশীর্বাদ করো, তাড়াতাড়ি ঘরটা তুলতে পারে, ছাদটা দিতে পারে ফট করে।
বাবা দশ লাখ।
আরে তোরা দিচ্ছে ওটা। হ্যাঁ মাঠটা হয়ে গেছে দেওয়া, মাঠটা দেওয়া হয়ে গেছে।
এ ওইখানে কি গঙ্গার জল?
দেখ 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 তাহলে
নিজের বাড়ি কোথায় কি
দেখিস না, গেলাস আনো, ধান আনো।
নে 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 তাড়াতাড়ি।
চাটা গুলে গেছে, ওইটা রয়ে গেছে।
আমারও কিন্তু বার্থডে মাস এখনো শেষ হয়নি।
আমি তো জানি না তোর কথা।
এ তোর চাপলে দেরি হয় কেন ফটো ফটো উঠতে?
ওর গেছে ফোনটা, ফোনটা গেছে ওর।
ডাইটিং আছে এখন, ডাইটিং।
সবাই আসবে।
বনির আজকে হ্যাপি বার্থডে। বনির তো আজকে অরিজিনালি বনির আজকে হ্যাপি বার্থডে। আর মাঠটা দুদিন আগে চলে গেছে।
জলটা মাথায় চুবি না।
আশীর্বাদ
পাঁচশো দিছে।
না আমি খাবো না।
সমস্ত কিছু কমপ্লিটের পর এখন কিন্তু খেতে দিয়ে দেওয়া হচ্ছে। আর মা এত খুশি আজকে, প্রচণ্ড খুশি। ওদিকে বড় মেশো এসেছে, মানে সবাই এসেছে, কেউ ছিল না যে আসেনি, সবাই এসেছে। আর মা তো ভীষণ খুশি। আর এখানে রাত্রিবেলা এখন খেতে দিয়ে দেওয়া হচ্ছে। আর মেনুটা আমি বলে দিই, সবটা দেখাতে পারিনি। ফ্রাইড রাইস ছিল, পনির ছিল, চিকেন ছিল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ছিল, পায়েস ছিল। আর এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আর মা বাকি আছি। এখন কিন্তু মামা বাড়ির সবাই চলে যাচ্ছে, কিছুটা গাড়ি করে গেছে, কিছুটা টোটোতে করে দিয়ে আসা হয়েছে। তো এখন সবাই মোটামুটি চলে যাচ্ছে। এখন প্রায় রাত্রির এগারোটা মতন বাজে। তো তারপরে আমি আর মা রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপরে শুতে শুতে প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে। একটা কথা, এইখানের এই সাইডের আংটিটা মা বাকে কিন্তু ভাই গিফট করেছে, সেটা আগে দেখানো হয়নি। এই যে আংটিটা দেখো, এটা ভাই দিয়েছে। লাস্টে আমি কটা ফটো অ্যাটাচ করে দিয়েছি, কয়েকটা ফটো জাস্ট। তো এখানে মা, মাসিরা, দিদারা সবাই আর কি যে কটা আছে, লাস্টে কটা ফটো অ্যাটাচ করে দিয়েছি। আজকের দিনটা তো এভাবেই কাটলো, বেশ ভালো কেটেছে।